একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমাদের দেশে কিন্তু কোভিড নাইন্টিনের পর থেকে বেকারত্বের সংখ্যা প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এর মূল কারণ কি জানেন? ওই লকডাউনের সময় অনেক মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যাওয়া, আর এই বন্ধ হয়ে যাওয়ার কারণেই আমাদের দেশে বেকারত্ব বৃদ্ধি পেয়েছে। আর এই বেকারত্বটা দূর হয়ে যেত যদি এই লোকগুলা চাকরি না খুঁজে বা চাকরি না করে ব্যবসায় ইনভলভ থাকতো, তাহলে তারা কিন্তু বেকার হলেও সাময়িক লকডাউন শেষ হয়ে হওয়ার পর তার ব্যবসাটা কিন্তু সে শুরু করতে পারতো। হয়তো সে আগে দুই হাজার টাকা কামিয়েছে, এখন পাঁচশো টাকা কামায়, ঠিক আছে, একটু কষ্টে আছে, কিন্তু একেবারে কষ্টে তো নেই। আর যার চাকরি নেই তার কি অবস্থা? তার একটা টাকা পকেট খরচের মতো, পকেট খরচ দেওয়ার মতো লোকও খুঁজে পায় না। তাহলে ব্যবসা যদি আপনি শুরু থেকেই করতেন তাহলে কিন্তু এই সময়টা আপনার নষ্ট হতো না। তাহলে ব্যবসা করতে হলে আপনি কি পণ্যের ব্যবসা করবেন? যদি আপনি হাতে খড়িটা এইভাবে করেন যে স্টক পণ্যের ব্যবসা করব, স্টক পণ্যের ব্যবসার মধ্যে এক নম্বরে রাখবো আমি এলাচির স্টক ব্যবসা। ঘাটতি কম, লাভ অনেক বেশি। হ্যাঁ, পুঁজি একটু বেশি ইনভেস্ট করতে হয়। আপনি কিন্তু এলাচির স্টক ব্যবসা করতে গেলে শুরুটা এইভাবে করবেন। ধরেন দশ কেজি এলাচ দিয়ে শুরু করেন। আপনি যদি পাঁচ হাজার টাকা কেজি এলাচ কিনেন, দশ কেজি এলাচের দাম পঞ্চাশ হাজার টাকা। যদি তিন হাজার করে কিনেন তাহলে দশ কেজি এলাচের দাম তিরিশ হাজার টাকা। এখন আপনি কোন কোয়ালিটির এলাচটা নিয়ে ব্যবসা করবেন সেটা আপনি জানেন, আমি কিন্তু জানি না। হিসাব মিলাবেন, বারোশো টাকা থেকে ছয় হাজার টাকা কেজি পর্যন্ত এলাচ পাওয়া যায়। তবে এলাচের স্টক ব্যবসা করার আগে আপনাকে ছোট্ট একটা ধারণা দিয়ে দিই, এলাচের সিজন কবে। অনেকেই এলাচের সিজন জানে না, শতকরা নিরানব্বই জনের জিজ্ঞেস করবে তারা সিজন বলতে পারে না। যেহেতু এইটা মূলত বিদেশি পণ্য, আমাদের দেশে একদম সীমিত পরিমাণে, কোনো পার্সেন্টেজ নাই, যে চাষ হয় সেটা হাতে হাতেই চলে যায়। তাই এলাচটা মূলত আমরা আমদানি নির্ভর, কোন দেশ থেকে আমদানি করতে হয়। হ্যাঁ, আগে সিজনটা বলে আসি, November, December, January, February, November to February পর্যন্ত এলাচের সিজন। হ্যাঁ, এলাচটা আমাদের দেশে আমদানি হয় এবং ফেব্রুয়ারির পর থেকে এই এলাচের আমদানিটা বন্ধ থাকে, যেহেতু সিজনটা শেষ হয়ে যায়। আর ওই সিজন শেষেই কিন্তু মালের দাম বৃদ্ধি পায়, আর তখনই আপনি এই আপনার স্টককৃত মালটা চেষ্টা করবেন বিক্রি করে দেওয়ার জন্য। আর একটু যদি টেকনিক্যালি বিক্রি করেন তাহলে লাভটা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। ফালতু কথা না বলে কাজের কথা বলি। আমাদের দেশে এলাচ আমদানি হয় মূলত গুয়েতেমালা থেকে। আমরা জানি যে ইন্ডিয়া থেকে এলাচ আসে, ভুল, ইন্ডিয়া থেকে এলাচ আসে, তবে এত কম পরিমাণ আপনি চিন্তাও করতে পারবেন না যে এত কম এলাচ ইন্ডিয়া থেকে আসে, অথচ আমরা জানি পুরাটা ইন্ডিয়া থেকে আসে। অবশ্যই না, গুয়েতেমালা থেকে পুরো আমদানির চুয়ান্ন পার্সেন্ট এলাচ গুয়েতেমালা থেকে আসে, আর ছাব্বিশ পার্সেন্ট আসে ভুটান থেকে, আর আঠারো পার্সেন্ট আসে হচ্ছে ইন্ডিয়া থেকে। বাকি যে দুই পার্সেন্ট থাকে ওগুলা হয় আমাদের দেশীয় এলাচ, কিছু আসে দুবাই থেকে, এইরকম। হ্যাঁ, তবে মূল যে আমদানির যে ইটা আসে, চালানটা আসে, সেটা গুয়েতেমালা নির্ভর। আর ওই দেশীয় এলাচটা আমাদের দেশে খুবই সুনাম কুড়াইছে, আর সারা ওয়ার্ল্ডেই এই গুয়েতেমালার এলাচের সুনাম আছে। তাই আপনি চেষ্টা করবেন ওই এলাচটা কেনার জন্য। আপনি আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর না নিয়ে শুরুটা আপনি এইভাবে করেন। যদি আপনি ঢাকায় থাকেন তাহলে মৌলভীবাজার থেকে, কৃষি মার্কেট থেকে অথবা কারণ বাজার থেকে দশ কেজি এলাচ নিয়ে আপনি শুরুটা করেন না। আপনার কাছে যা আছে তাই দিয়ে শুরু করেন। যদি দেখেন যে প্রথম বছর আপনার সাত আটশো বা হাজার টাকা কেজিতে লাভ হয়েছে, তাহলে পরের বছর আপনি চিন্তা করেন যে আপনার গত বছর ইনভেস্টটা ঠিক ছিল, এবার ইনভেস্ট একটু বেশি করে করা যায়। আর যদি দেখেন যে কেজি প্রতি দুই তিনশো জুলুম পাঁচশো টাকা কেজি হয়েছে, তখন আপনি মনে করবেন যে আপনার ওই জায়গায় ইনভেস্টটা ভুল ছিল। যেহেতু ইনভেস্ট আপনার একটু বেশি, কেজি প্রতি ধরেন তিন থেকে পাঁচ হাজার টাকা কেজি এলাচ কিনলেন, তাহলে এক কেজিতে যদি পাঁচশো টাকার নিচে লাভ করেন, ওই লাভ কিন্তু আপনার চোখে লাগবে না। তাই হিসাব মিলাবেন এইভাবে, যদি পাঁচশো টাকার উপরে লাভ হয় তাহলে পরবর্তী বছর ইনভেস্ট করার চিন্তা করবেন যে বেশি করে ইনভেস্ট করি। তাহলে আপনি যখন এলাচটা কিনলেন, যেমন নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত কিনা শেষ হয়ে গেল, আপনি জেনেও গেলেন যে এই এই টাইমটা হচ্ছে এলাচের সিজন, এলাচটা বিক্রি করবেন কবে। যেমন আমি কিন্তু আগেই বলে দিয়েছি যে মার্চ থেকে সারা বছরই এলাচের দামটা বেশি থাকবে, তবে চেষ্টা করবেন মাঝামাঝি বিক্রি করে দেওয়ার জন্য। আর যদি একটু টেকনিক্যালি বিক্রি করতে পারেন, আগেও বলছি যে আপনি ধরেন দশ কেজি এলাচ কিনলেন, পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, দুইশো গ্রামের প্যাকেট করে যদি আপনি যদি প্যাকেটের লুকটা একটু ভালো করতে পারেন, একটু সুন্দর করে একটু গ্যালারি করে যদি করতে পারেন, তাহলে কিন্তু মালের দাম অনেক বেশি পাবেন। আর দেখা গেছে আপনি তিন হাজার টাকা কেজি এলাচ কিনছেন, ওই এলাচটা আপনি সাত হাজার টাকা কেজি বেচতে পারবেন এইরকম। আর যদি হোলসেলে একবারে বিক্রি করে দেন, ওই ক্ষেত্রে দেখা গেছে তিন হাজার মাল সাড়ে তিন থেকে চার হাজার বা সর্বোচ্চ সাড়ে সাড়ে চার থেকে পাঁচ হাজারে বিক্রি করতে পারবেন। ওই ক্ষেত্রেও লাভ আছে। তবে এই জায়গায় যেমন একটু খাটনি দিতে হবে, আর ওই জায়গায় একবারে এক মোটে দিয়ে দিলেন। আপনি এই এলাচের ব্যবসাটা কিভাবে করবেন সেটা আপনি জানেন, আমি জাস্ট ছোটোখাটো একটা আইডিয়া দিলাম। যদি ভালো লাগে ব্যবসাটা করতে পারেন, যেহেতু পচে যাওয়ার ভয় একেবারে নাই বললেই চলে, আর মালের ঘাটতি খুবই কম, যেহেতু আপনি এলাচটা শুকনাই কিনবেন। আর এই এলাচের ব্যবসা করার আগে আপনার কিন্তু প্রচুর অভিজ্ঞতার দরকার আছে। আপনি হুট করে এলাচ কিনতে যাবেন না, পকেটে টাকা আছে পঞ্চাশ হাজার, দশ কেজি এলাচ নিয়ে নিলাম, এরকম করতে যাবেন না। এলাচ আপনাকে চিনতে হবে, এলাচের অনেক ভেরিয়েন্ট আছে, অনেক ভ্যারাইটি আছে, এই জন্য এলাচটাকে চিনবেন, জানবেন, বুঝবেন, এরপরে শুরু করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।